আফসার আলী মণ্ডল, শলীবনানী বাজার, সলংগা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের গাড়ি লোডের পর্বের আরও একটি প্রতিবেদন। আর যিনি আজকে আমাদের এই খাবারটা নিচ্ছেন তিনি হলেন আফসার আলী মণ্ডল, শলীবনানী বাজার, সলংগা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। তো এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30টা আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, আমরা তাদের জন্য মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01737-257055। এটা হলো আমাদের আফসার আলী মণ্ডলের মোবাইল নাম্বার। যারা এই নাম্বারটাতে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা সংগ্রহ করতে চান, চাইলে এনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন আপনার নিজ এলাকা সলঙ্গা উল্লাপাড়া থেকে। পাশাপাশি আপনারা যারা এই খাবারটা সম্পর্কে এখনও বিস্তারিত ধারণা রাখেন নাই, আমরা তাদেরকে শুরুতেই 30টা আইটেম সম্পর্কে একটু ধারণা দেব। আর এই ধারণাগুলো আপনাদেরকে দিচ্ছেন আব্দুল কাদের ভাই। আমরা আগে কোন কোন 30টা উপাদান দিয়ে এই খাবারটা প্রস্তুত করা হয় সেটা জেনে নেই।
যেটা দেখুন দেখতে পাচ্ছেন, এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়।
হুম হুম
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে, 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি,
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার 1 গেল, এবার দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড 2 যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি,
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 জি, আচ্ছা,
আর 4 নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়। টন টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টনকে টন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে 15 টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম হুম। জি।
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, 22 টন 24 টনের গাড়ি আসে।
হুম হুম হুম।
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারবেন।
জি।
আর 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো আচ্ছা আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 দেওয়া সম্ভব না।
হুম হুম হুম।
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
হুম। মানে আমদানিকৃতগুলো। জি।
তারপরে আছে জব। জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
জি।
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম। জি।
তো যাক, নাম্বার 7 দিচ্ছে গম।
হুম।
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলচি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দিয়ে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম।
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ। জি। হুম।
আর আপনার হরটা আপনার কি, এটা পাখির খাবার।
হ্যাঁ।
এটা তো অনেক এখন, আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড 1 2 মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হুম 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 হুম। জি। হুম হুম হুম।
তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার এখন নাম্বার 11-তে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি। এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম হুম হুম।
তারপরে নাম্বার 13-তে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল।
হুম হুম হুম।
এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম।
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম।
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনারা নিতে পারবেন।
জি।
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সট দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনো 2 গাড়ি আনলোড হচ্ছে। এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি। এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে। আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত। এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
জি।
ওই যে বড়টা রাতে তৈরি হয়, এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো।
হ্যাঁ।
আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি। ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ওটাকে স্যালবো বলে, স্যালবোটা যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি, আর খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি। মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়। অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা। অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালার ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট। মাসকালার ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া, যেটা নাম্বার 1, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি। সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়। সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি। আবার এখানে সয়াবিনের ভুসি, 25 নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও বিন্দি, সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও 4-5টা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালারও দুইটা গ্রেড দুইটা হয়।
অবশ্যই।
এভাবে দিয়ে 30টা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
আমরা এতক্ষণ জানলাম আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি বললেন এই খাবারটা কোন কোন 30টা আইটেম ব্যবহার করে প্রস্তুত করা হয় সেই বিষয়ে আমাদেরকে বলছিলেন। পাশাপাশি আমরা এখন একটু দেখব যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যারা সম্মানিত ডিলার আছেন সারা বাংলাদেশের অনেক অঞ্চলে, তো সেই ডিলারশিপের কাছ থেকে যারা মাল নিচ্ছেন তারা তো বটেই, আর যারা এখনও আপনার নিজ নিজ এলাকাতে ডিলারশিপ নেননি, আপনারাও চাইলে এখান থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন আপনার নিজ এলাকাতে। তো আপনি যদি আপনার নিজ এলাকাতে এই খাবারটার ব্যবসা করতে চান তাহলে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদের মোবাইল নাম্বারগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। পাশাপাশি আপনারা যারা খামারি হিসেবে নেবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহনের ব্যবস্থা আছে। আপনি চাইলে সেখান থেকে আপনার ইচ্ছামতো নিতে পারবেন ঘরে বসে থেকে। আর ঘরে বসে এই অনলাইন সেবার মাধ্যমে আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারাও চাইলে 150 টাকা চার্জ আর 1300 টাকা খাবারের মূল্য পরিশোধ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর বাংলাদেশের সমস্ত খামারি ভাইদেরকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আমরা যেভাবে পৌঁছে দিচ্ছি, সেই দৃশ্যগুলো আপনাদের কাছে আমরা প্রতিনিয়ত উপস্থাপন করি। আর এখান থেকেই আপনারা প্রমাণ পান যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা কতটা জনপ্রিয়। তো আপনি চাইলে যোগাযোগ করেন, কথা বলেন, কথা বলে আপনি আপনার ইচ্ছা মতো মাল এখান থেকে সংগ্রহ করে নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনার এই খাবারটা আপনারা নিতে পারবেন। তাই কথা বলে আমরা আমাদের যিনি আজকের সম্মানিত ডিলার আফসার আলী মণ্ডল ভাই, তার মোবাইল নাম্বারটা বলছি, যিনি শলীবলানি বাজার, সলংগা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ থেকে এই খাদ্যটার ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। 01737-257055 এই নাম্বারে যোগাযোগ করে উল্লাপাড়া থেকে এই খাবারটা নেবেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।